Kabir tech Bangla র পক্ষ থেকে সবাইকে স্বাগতম। শিক্ষার্থী, অভিভাবক যে যেখান থেকে শুনছেন, নতুন একটি ভিডিওতে স্বাগতম জানাচ্ছি। যে তোমরা যারা নবম শ্রেণীতে সম কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে এসএসসি vocational, দাখিল vocational এই শিক্ষাক্রমে এই কোর্সে তোমরা ভর্তি হয়েছো, এসএসসি ভোকেশনালে ভর্তি হয়েছো নবম শ্রেণীতে সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে। শিক্ষার্থী দেখো, ভালো একটা রেজাল্ট করার জন্য ভালো একটা গাইড খুবই প্রয়োজন, গাইডলাইন খুবই প্রয়োজন। তো Kabir Tech Bangla সারা বাংলাদেশের ভিতরে এমন একটি প্রতিষ্ঠান, এমন একটি শিক্ষা প্রতিষ্ঠান, এমন একটি প্ল্যাটফর্ম যেটা তুমি সামাজিক মাধ্যমগুলোতে যেমন ফেসবুক, ইউটিউব এই মাধ্যমে তুমি Kabir Tech Bangla র সাথে থেকে Kabir Tech Bangla র দিক নির্দেশনা এবং Kabir Tech Bangla র যে স্পেশাল সাজেশন অথবা হ্যান্ড নোট অথবা ক্লাস কোর্স এইগুলো করে তুমি কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে ভালো একটা রেজাল্ট করতে পারো। এক কথায় হান্ড্রেড পার্সেন্ট এ প্লাস উঠাইতে পারবে। এখন কথা হলো যে এ প্লাসটা কেন জরুরি? দেখো, নবম শ্রেণীতে এ প্লাসটা খুবই জরুরি, কারণ নবম শ্রেণী এ প্লাস না হইলে টেনে এ প্লাস পাওয়া যায় না বললেই চলে। তো এখন অনেকেই মনে করতে চায়, হ্যাঁ নবম শ্রেণীতে এ প্লাস পাবো আবার কীভাবে, নবম শ্রেণীতে বোর্ড পরীক্ষা হয় না। প্রিয় শিক্ষা শিক্ষার্থীবৃন্দ, তোমরা যারা কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে নবম শ্রেণী মানে এসএসসি vocational ভর্তি হয়েছ, তোমাদের নবম শ্রেণীতে বোর্ড ফাইনাল পরীক্ষা হবে। হ্যাঁ, তো এই নবম শ্রেণী এবং দশম শ্রেণী দুটা মিলে তোমাদের এসএসসি রেজাল্টটা আসবে। তো এসএসসিতে এ প্লাস পাওয়ার জন্য নবম শ্রেণীতে ভালো একটা রেজাল্ট করা খুবই জরুরি। এখন ভালো রেজাল্ট করার জন্য Kabir Tech Bangla র সাথেই থাকতে হবে। শিক্ষার্থীবৃন্দ, আজকে তোমাদের তোমাদের সবচেয়ে যারা নাইনে ভর্তি হয়েছো তোমাদের কাছে কিন্তু সবচেয়ে কঠিন সাবজেক্টটাই মনে হচ্ছে গণিত। তোমরা জানো গণিতে কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে এখনো সৃজনশীল হয় না, হুবহু প্রশ্ন থেকেই আসে। তো গণিতে কোন চ্যাপ্টারগুলো তোমাদের আছে এবং গণিতে প্রশ্নটা কেমন হয় সেটা নিয়ে একটু আলোচনা করার চেষ্টা করছি। পুরোটা সময় সাথে দেখবা। যারা আজকে মাত্র তোমরা নবম শ্রেণীতে ভর্তি হচ্ছ কারিগরি শিক্ষা রিলেটেড এখনো কোনো প্ল্যাটফর্ম পাও নাই বা আজকে আমাকে প্রথম দেখছো, তোমাদেরকে বলি স্বাগতম জানাচ্ছি। তোমরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে রাখবে, কারণ পরবর্তী যত আপডেট আছে এসএসসি শেষ হওয়া পর্যন্ত সব এই পুরো দুইটা বছরের জার্নিতে আমি তোমার সাথে থাকবো। শিক্ষার্থীবৃন্দ, গণিত ওয়ান, তোমাদের যে গণিত বইটা আছে সেই গণিত বইটাকে গণিত ওয়ান বলা হয়। নবম শ্রেণীর যে অধ্যায়গুলো আছে এটা বলা হবে গণিত ওয়ান। গণিত ওয়ানে আমাদের প্রথম সংখ্যা, প্রথম অধ্যায়টা আছে যেটা বাস্তব সংখ্যা, এটা তোমাকে এই অধ্যায়টা শেষ করতে হবে। সেট ফাংশন এই অধ্যায়টা আছে, বীজগাণিতিক রাশি আছে এবং সূচক ও লগারিদম। এতটুকু হচ্ছে বীজগণিত। তাহলে বীজগণিত আমরা টোটাল চারটা অধ্যায় পেলাম। এই চারটা অধ্যায় থেকে আমাদের প্রশ্ন কিভাবে আসবে আমরা একটু দেখে আসি। চারটা অধ্যায় থেকে আমাদের টোটাল প্রশ্ন আসবে তিরিশ মার্কের। ওকে, এই তিরিশ মার্ক প্রশ্ন অ্যান্সার করার জন্য এখানে আমাদের টোটাল প্রশ্ন থাকবে হচ্ছে এরকম সাত সেট প্রশ্ন থাকবে। ওকে, এই সরি নয় সেট প্রশ্ন থাকবে। এই নয় সেট থেকে তোমাকে যে কোনো পাঁচ সেট প্রশ্নের অ্যান্সার করতে হবে। ওকে, হ্যাঁ, সেই থেকে আমরা এখানে তিরিশ মার্কের একটা অ্যান্সার করলাম। তাহলে এতটুকু গেল আমাদের বীজগণিত। এরপর আসো জ্যামিতি। হুম, জ্যামিতিকে আমাদের থাকতেছে ষষ্ঠ অধ্যায়, সপ্তম অধ্যায়। ষষ্ঠ অধ্যায়তে সম্পূর্ণই উপপাদ্য এবং সপ্তম অধ্যায়টা সম্পাদ্য। এখন আসি উপপাদ্য সম্পাদ্য থেকে কত নাম্বার প্রশ্ন আসবে আমরা যদি খেয়াল করি, টোটাল জ্যামিতি থেকে আমাদের মার্ক থাকবে আঠারো মার্ক। হ্যাঁ, তো এই আঠারো মার্কের ভিতরে আমাদের এরকম উপপাদ্য অ্যান্সার থাকছে একটা, দুইটা, তিনটা, হ্যাঁ চারটা, চারটা থাকতেছে, আর এখানে সম্পাদ্য আছে। ওকে, এই সম্পাদ্য এবং উপপাদ্য থেকে আমাদের টোটাল অ্যান্সার করতে হবে আঠারো মার্কের। এরপর যদি আমরা চলে যাই যে আমাদের কি আছে আর অধ্যায় একটু দেখে আসি, ত্রিকোণমিতি। হুম, ত্রিকোণমিতি আমরা দেখতে পাচ্ছি অষ্টম অধ্যায় বলে এখানে ত্রিকোণমিতিক অনুপাত দেওয়া আছে, তার মানে নয় দশমিক এক তোমাদের একটা অধ্যায় আছে, সেই নয় দশমিক একের পুরো অধ্যায়টা তোমাকে করতে হবে, এবং দশম অধ্যায় দূরত্ব ও উচ্চতা, এই অধ্যায়টা তোমাদের কিন্তু পরীক্ষায় রয়েছে। ওকে শিক্ষার্থীবৃন্দ, তো এখান থেকেও আমাদের প্রশ্ন আসবে, যেটা একটা সেট থাকবে এরকম, এই যে আমরা দেখতে পাচ্ছি ঘ বিভাগ, এই গ বিভাগের এখান থেকে টোটাল চারটা প্রশ্ন থাকবে হচ্ছে পাঁচটা, অ্যান্সার করতে হবে তিনটা, বারো মার্ক। ওকে শিক্ষার্থীবৃন্দ, তাহলে আমরা দেখতে পাচ্ছি আমাদের এই অধ্যায়গুলো আছে। এখানে যদি আমরা একটু খেয়াল করে নিই আমাদের চূড়ান্ত যেই প্রশ্ন যেমন আসবে, বীজগণিত থেকে টোটাল তিরিশ মার্কের অ্যান্সার করতে হবে, জ্যামিতি থেকে হচ্ছে টোটাল আঠারো মার্কের অ্যান্সার করতে হবে, আর ত্রিকোণমিতি থেকে বারো মার্কের আমাদের প্রশ্ন কিন্তু অ্যান্সার করতে হচ্ছে, টোটাল ষাট মার্ক। ওকে, এই ষাট মার্কের আমরা যদি একটু খেয়াল করি মান বন্টনটা কেমন হবে, আমাদের মান বন্টনটা হবে জ্যামিতি পনেরোটি প্রশ্ন থাকবে, দশটি অ্যান্সার করতে হবে তিরিশ মার্ক, দুইটি উপপাদ্য থাকবে, একটি অ্যান্সার করতে হবে পাঁচ মার্ক, উপপাদ্য এর অনুশীলন দুইটি থাকবে, একটি অ্যান্সার করতে হবে চার মার্ক, সম্পাদ্য থাকবে দুইটি, একটি পাঁচ মার্ক, অনুশীলনী দুটি থাকবে, একটি চার মার্ক, এ টোটাল আঠারো মার্ক। এবং ত্রিকোণমিতিতে পাঁচটি প্রশ্ন থাকবে, তিনটি অ্যান্সার করতে হবে বারো মার্ক, টোটাল ষাট মার্কের প্রশ্ন কিন্তু আমাদের এসে থাকছে। এই হচ্ছে গণিত সম্পূর্ণ আলোচনা। গণিতের প্রশ্ন কেমন হবে সেটা নিয়েও একটু দেখে দিলাম, এটা নমুনা প্রশ্ন, এই ধরনের প্রশ্ন এসে থাকে, আর এখানে কোনো সৃজনশীলের কোনো সিস্টেম কিন্তু নাই। তাই তোমরা যারা নবম শ্রেণীতে এবছর অ্যাডমিশন নিয়েছো, অবশ্যই এই ভিডিওটা যারা দেখে থাকছো অবশ্যই Kabir Tech Bangla র সাথে থাকো। ইনশাল্লাহ পরীক্ষা শুরু থেকে শেষ পর্যন্ত, পড়াশোনা শুরু থেকে শেষ পর্যন্ত সকল প্রকার update, suggestion plus course plus যা যা লাগে হ্যান্ড নোট সব Kabir Tech Bangla র সাথে কাছেই তুমি পাবা। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, Kabir Tech Bangla র সাথে থাকবা। আল্লাহ হাফেজ।